নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে আমেরিকার নবনির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়িক সম্পর্ক ছাড়া অন্যান্য সমস্ত দিক থেকে ভারতের হিতার্থে সিদ্ধান্ত নিচ্ছেন। তা সে ফরেন পলিসি হোক বা ডিফেন্স ডিল হোক, সমস্ত ক্ষেত্রে ভারতের ফেভারে সিদ্ধান্ত নিচ্ছেন। আর এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্প এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন যা ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ককে আরও অনেক মজবুত করতে সাহায্য করবে। কারণ এই বিষয়টি বহুদিন ধরে পেন্ডিং ছিল, যার ফলে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক লাগাতার খারাপ হচ্ছিল এবং ভারতীয়দের মধ্যে আমেরিকা সম্পর্কে যে একটি বাজে ধারণা ছিল তা আরও বাড়ছিল, আর তা আমেরিকা খুব ভালোভাবে জানে। সেই জন্য আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করার জন্য এবং আমেরিকা সম্পর্কে বাজে ধারণাটি দূর করার জন্য একটি বিরাট বড় সিদ্ধান্ত নিয়েছেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক বিষয়টি সম্পর্কে। ঘটনাটি এরকম যে আমেরিকা ভারতকে একটি ফিফথ জেনারেশনের একটি বিরাট বড় জেট ইঞ্জিনের অফার দিচ্ছে। শুধু তাই নয়, ম্যাক্সিমাম টেকনোলজি ট্রান্সফার করতেও রাজি, যাতে আমেরিকা কোনোদিনও রাজি ছিল না। এখানেই শেষ নয়, ভারতের সাথে একসাথে মিলে ভারতের মধ্যে ইঞ্জিন তৈরি করতেও রাজি আমেরিকা, যা ভারতের জন্য একটি বিরাট বড় খুশির খবর। এবং যেটি বলা হচ্ছে, আমেরিকার রাষ্ট্রপতি নেক্সট ভারত সফরে যখন আসবেন তখন এই ফিফথ জেনারেশনের ইঞ্জিনের ডিলটি ফাইনালাইজ হতে পারে। এই ডিলটি ভারতের অ্যামকা প্রজেক্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অ্যামকা স্টেলথ ফাইটার জেটের প্রজেক্টের সব কিছু প্রায় কমপ্লিট, শুধুমাত্র ইঞ্জিন ছাড়া। এক্ষেত্রে ভারতের প্ল্যান হলো প্রথম ছাপ্পান্নটি অ্যামকা স্টেলথ ফাইটার জেটগুলিতে আমেরিকার জেনারেল ইলেকট্রিক্সের F four one four engine লাগানো হবে। আর ছাপ্পান্নটি অ্যামকার যুদ্ধবিমান তৈরি হয়ে যাওয়ার পর যত এই যুদ্ধবিমান তৈরি করা হবে সেগুলিতে আমাদের স্বদেশি ইঞ্জিন লাগানো হবে, যে ইঞ্জিনগুলি ফরেন কোলাবোরেশনের মাধ্যমে তৈরি করা হবে। আর ভারতের এই ফিফথ জেনারেশনের ইঞ্জিন তৈরি করার জন্য সারা পৃথিবীর তিনটি জেট ইঞ্জিন নির্মাতা কোম্পানি কম্পিটিশনে রয়েছে। সেগুলি হলো ব্রিটেনের রোলস রয়েস, ফ্রান্সের স্যাফরন এবং অপরটি হলো আমেরিকার জেনারেল ইলেকট্রিক্স। কিন্তু আমেরিকার জেনারেল ইলেকট্রিক্স ভারতের তেজস ফাইটার জেটের জন্য ইঞ্জিন সাপ্লাই করতে অনেক টালবাহানা করে চলেছে, যার ফলে এই যুদ্ধবিমানগুলি ভারতীয় বায়ুসেনাকে সময় মতো ডেলিভারি দেওয়া যায়নি। এমনকি মার্চ মাস চলে আসলো, কিন্তু তেজসের নির্মাতা কোম্পানি এইচ এ এল তাদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী তেজস যুদ্ধবিমানগুলি ভারতীয় সেনাবাহিনীকে ডেলিভারি দিতেই পারেনি। কিন্তু ভারতীয় বায়ুসেনা লাগাতার এইচ এ এলকে ইঞ্জিনগুলি ডেলিভারি দেওয়ার জন্য তাড়া দিয়ে চলেছে, কিন্তু এক্ষেত্রে এইচ এ এলও নিরুপায়। আর এই তিক্ত অভিজ্ঞতার জন্য ভারতীয়দের মধ্যে আমেরিকার প্রতি একটি বাজে ধারণা তৈরি হয়েছে যে আমেরিকা একেবারেই ভরসাযোগ্য নয়, আমেরিকাকে কখনোই বিশ্বাস করা উচিত নয়। আর তা বুঝতে পেরেই আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আমেরিকার জেট ইঞ্জিন নির্মাতা কোম্পানিগুলিকে আদেশ দেবেন যে ভারতের সঙ্গে মিলে ফিফথ জেনারেশনের স্টেলথ ইঞ্জিন তৈরি করা হোক। এমনকি এই ইঞ্জিন এতটাই শক্তিশালী হবে যে তা সিক্স জেনারেশনের ফাইটার জেটে ব্যবহার করা যাবে। শুধু তাই নয়, ম্যাক্সিমাম টেকনোলজি ট্রান্সফারের বিষয়েও ভাবা হচ্ছে।
কিন্তু তা সেভেন্টি পার্সেন্ট নাকি এইটি পার্সেন্ট নাকি হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সফার করা হবে সে বিষয়ে আগামী দিনে জানা যাবে। আর ইঞ্জিন টেকনোলজি ট্রান্সফার করা হলে তা আমাদের জন্য একটি বিরাট বড় ব্যাপার হবে, কারণ তাহলে ভারতীয় বায়ুসেনা চতুর্থ শক্তিশালী বায়ুসেনা হয়ে যাবে সারা পৃথিবীতে, যাদের কাছে ফিফথ জেনারেশনের স্টেলথ ফাইটার জেট থাকবে। আর এই ফিফথ জেনারেশনের জেট ইঞ্জিনের ডিলটি হলে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক একটি নতুন উচ্চতায় যাবে বলে মনে করা হচ্ছে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো।